ডিপো বানানটা কে পারবে?
হাফ বানান।
কে? তুমি সামনে। হ্যাঁ, আর দ্বিতীয় সুযোগ নাই, একাই, কারণ এরা আবার মোবাইলে দেখে দেখে এসে বলে।
আসেন আসেন, সামনে আসেন।
আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনি হলেন জনাব টিপু সুলতান, যিনি শিক্ষিত লোকেদের বাজারের মাঝখানে বানান ধরে লজ্জা দেন, এক কথাত বলতে গেলে সবাইকে অপদস্থ করেন। তিনি নিজ হাতে বই লেখেন এবং বানানগুলো সেখানেই প্রকাশ্য দিয়ে থাকেন। তার কিতাবের পণ্যগুলোকে সে টিচার বলে দাবি করেন। বাজারের শিক্ষিত লোক যতই স্পষ্ট করে তার কথার উত্তর না দেন কেন, তিনি তাকে ভুল ধরেন, তাই তার সামনে কেউ আসতে চান না। তারপর বাজারের কিছু শিক্ষিত সাংবাদিক তাকে ঘিরে ধরে উল্টোপাল্টা তাকেই বানান জিজ্ঞাসা করা শুরু করেন, ফলে তিনি একটার উত্তর দিতে পারেন না। তাই তিনি সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য হয়ে যান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাথায় টুপি, মুখে সাদা দাড়ি আর মুখটা যেন ফুটফুটে দুধের মতো, যেন পশ্চিমা দেশের কোনো মিশনারি। আমি আপনাদের বলতে চাই, তিনি কোনো মিশনারি নন, তিনি একজন সাধারণ লেখক, যিনি নিজ হাতে কিতাব লিখে বিক্রি করে থাকেন। কিতাব মেলায় গিয়ে মানুষকে বানান ধরে তার কিতাব ফ্রিতে দিয়ে দেন। তার প্রশ্নের ভুক্তভোগী সাংবাদিকেরা এভাবে প্রশ্ন করেন যে মোবাইলের বাংলা কি, কফির বাংলা কি ইত্যাদি। সবার প্রশ্নে তিনি হতভম্ব হয়ে যাওয়ায় এক কফির দোকানে গিয়ে এক গ্লাস কফি খান আর গ্লাসটা তিনি মুক্ত জায়গায় ফেলে দেন। সঙ্গে সঙ্গে একজন সাংবাদিক ভাই তাকে জিজ্ঞেস করেন, আপনি তো শিক্ষিত লোক, তাই আপনি এখানে এই কফির প্যাকেটটা ফেললেন কেন? আপনি ডাস্টবিনে ফেলতে পারলেন না, তবে আপনার শিক্ষার কি মূল্য রয়ে গেল? তার প্রশ্নের ধরন কিছু এই রকম, যেমন ধরেন যদি বলা হয় নলেজটা বানান করুন, তবে আপনি প্রথমেই এন বলে ফেলবেন, কারণ নর প্রথমেই দিনতার ন আসে, কিন্তু আসলে সেটা নয়, আগে আসে K, K N O W E D G E, knowledge. আবার যদি আপনি সুনামি বানান করেন, তবে প্রথমেই এস নয়, টি আসে। ঠিক সেই রকম কিছু প্রশ্ন তিনি লোকসমাজের মাঝে বিলিয়ে থাকেন, যার সঠিক উত্তর পেলে তিনি তাকে বইটা ফ্রিতে দিয়ে দেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই টিপু সুলতান যদে মদে প্রশ্ন ধরে আপনারও মাথা নষ্ট করতে পারে, তাই আপনি তার থেকে একটু দূরে থাকুন। ধন্যবাদ।